বন্ধুরা, কৃষ্ণ কথা ভাগবত গীতা চ্যানেলটিতে আপনাদের স্বাগত। শ্রী শ্রী সরস্বতী পুষ্পাঞ্জলি মন্ত্র নিয়ে বা প্রণাম মন্ত্র নিয়ে আজকে বিষয়বস্তু এটি। শ্রোতা বন্ধুরা, ভালো করে মন দিয়ে শোনো। জয় জয় দেবী চরাচর সারে, কুচুজিগ শোভিত মুক্তাহারে, বিনা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে, দেবী নমস্তুতে, দেবী নমস্তুতে। দেবী সরস্বতী বিদ্যা ও বুদ্ধির দেবী। আমাদের ঘরে ঘরে এই দেবীর পূজা করা হয়। আমাদের মনের অন্ধকার দূর করে শিক্ষার আলোয় মনের জাগরণ ঘটানোর জন্যই প্রতি বছর মাঘ মাসের পঞ্চম তিথিতে বা বসন্ত পঞ্চমীর দিন দেবী সরস্বতী পুজো করা হয়। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব যে কিভাবে আপনি বাগদেবী সহজ সরল পদ্ধতিতে আরাধনা করবেন এবং দেবী সরস্বতী কৃপা লাভ করবেন। চলুন শুরু করা যাক। তবে তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, পরবর্তী সময়ে এই চ্যানেলে ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের নোটিফিকেশান বেলটি ক্লিক করে রাখবেন। আর ভিডিও থেকে সমৃদ্ধ হলে অনুগ্রহ করে ভিডিও লাইক করবেন এবং নিজেদের আপনজনদের মধ্যে বেশি পরিমাণে শেয়ার করবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে বা মতামত থাকে, নিচের কমেন্ট বক্সে অবশ্যই উল্লেখ করবেন। চলুন এবার বিস্তারিত। শ্রী শ্রী সরস্বতী পুষ্পাঞ্জলি মন্ত্র প্রণাম মন্ত্র সহিত। বন্ধুরা, আমাদের সকলের বিদ্যার দেবী মা সরস্বতী। প্রতি বছর এই দিনটিতে আমরা পড়াশোনা থেকে বিরত থাকি এবং মায়ের পায়ে আমাদের পড়াশোনার সামগ্রী অর্পণ করি এবং সবাই যাতে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে তার জন্য মায়ের কাছে পুষ্পাঞ্জলি দেই। অবশ্যই না খেয়ে দিয়ে স্নান করে আমাদেরকে এই পুষ্পাঞ্জলি দিতে হয়। বন্ধুরা, তোমাদের সামনে পুষ্পাঞ্জলি মন্ত্রটি লিখে দিলাম। তোমরা অবশ্যই এই মন্ত্রটি পড়ে দেখো এবং মুখস্থ করার চেষ্টা করো, যাতে তোমাদের অঞ্জলি দেওয়ার সময় কোনো অসুবিধা না হয়।
আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। জয়।